শুনবো এবং সকলেই মিলে একসঙ্গে আনন্দ করব। দীর্ঘ প্রতীক্ষার অবসান, অনেক জমানো ব্যথা ক্ষোভ আজকে আপনারা আমরা উচ্ছ্বাসের মধ্য দিয়ে বিসর্জন দেব। একটু দয়া করে স্টেজটা ফাঁকা করবেন, দয়া করে সামান্য কয়েক মিনিট আপনাদের থেকে নেব, একটু আমরা মঞ্চটা ফাঁকা করে দেই। সেলিম, মঞ্চের দিকে লাইটটা ঠিক করে দাও, পুরো মঞ্চের দিকে লাইটটা ঠিক করে দাও। সকলে আবার একটু করতালি দেব। দুই জননেতা, একদিকে ফরিদ জমাদার, একদিকে আব্দুল খালেক মোল্লা। আজকে হাড়োয়া ব্লকের মানুষ বাঁধভাঙা উচ্ছ্বাসে মেতে উঠেছেন। মানুষের আশা আকাঙ্ক্ষা আজকে বাংলার অগ্নিকন্যা মমতা বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদ।
স্টেজ একটু ফাঁকা করবেন, সকলের কাছে অনুরোধ করছি আপনারা স্টেজটা একটু ফাঁকা করুন, স্টেজটা ফাঁকা করুন। আমাদের নেতৃত্ব যারা আছেন আমি সকলে অনুরোধ করবো, আমাদের সিনিয়র লিডার একটুখানি ফাঁকা করুন।
হ্যালো, দেখুন, আমরা এতদিন আমাদের দুই নেতৃত্বের কথা মান্যতা দিয়ে এসছি। দীর্ঘ কয়েক মাস অপেক্ষা করার পর আজকের এই সবুজ আবিরের মধ্য দিয়ে আমাদের যে সম্বর্ধনা অনুষ্ঠান, যে সমস্ত অঞ্চল থেকে বুথ লেভেল থেকে সম্বর্ধনা দেবেন, দয়া করে স্টেজটা খালি করুন। চেয়ার খুব কম সংখ্যক, এত মানুষের চেয়ার দেওয়া সম্ভব নয়। আপনাদের কাছে বিশেষভাবে অনুরোধ করছি, আপনারা এই সামনেটা খালি করুন, বসে পড়ুন, বসে পড়ুন।
ইতিমধ্যেই আমরা লক্ষ্য করছি আমাদের শামীম শামীম এবং হাড়োয়া ফেরিঘাট বাজার কমিটির সভাপতি মহিউদ্দিন মোল্লার নেতৃত্বে একটা মিছিল আজকের এই সংবর্ধনা সভায় দিকে আসছে। আমরা ওই মিছিলের সকলকে সংগ্রামী অভিনন্দন জানাচ্ছি হাড়োয়া ব্লক টু তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে। আপনারা একটু বসুন এবং যারা বাজনা বাজাচ্ছিলেন, বাজনা বাজনাটা চলুক, বাজনাটা চলুক।
আমরা বারবার অনুরোধ করছি, আপনারা মঞ্চটা খালি না করলে আমাদের অনুষ্ঠান আমরা শুরু করতে পারবো না, আর শুরু না হওয়া মানে শেষও হবে না। ফলে আপনাদেরকে অনুরোধ করছি, অযথা মঞ্চের উপরে ভিড় করে দাঁড়িয়ে থেকে লাভ নেই। আপনারা সামনে দাঁড়ান, আমাদের নেতৃত্বস্থানীয় ব্যক্তিরাই কেবলমাত্র মঞ্চে থাকুক। একটু সাধারণ মানুষদের একটু বলবো, বুথ লেভেলের কর্মীদের বলবো, আপনারা একটু নিচে দাঁড়ান, আমাদের অনুষ্ঠানটা পরিচালনা করতে একটু সহযোগিতা করেন। আমরা জানি যে আমাদের যে বাঁধনহারা উচ্ছ্বাস, অবশ্যই আমরা সেই উচ্ছ্বাসে গা ভাসাবো, মাতবো, আনন্দ করব, কিন্তু মূল লক্ষ্য আজকে যেটা আমাদের আমাদের প্রিয় সভাপতি ফরিদ জমাদ্দার সাহেবকে বরণ করব, সাথে সাথে আরো শাখা সংগঠনের যারা পদাধিকারী নতুনভাবে নবনির্বাচিত হয়েছেন, সাথে অবশ্যই খালেক ভাই আমাদের নেতা, আমরা এনাদেরকে বরণ করব দলের তরফ থেকে। ফলে আপনারা একটুখানি মঞ্চে উঠবেন না, আমি যতবার বলছি ততবারই সব উঠে যাচ্ছেন। পিছিয়ে যান, একটু পিছিয়ে যান, পিছিয়ে যান, একটু আমাদের কথাটা শুনুন, একটু পিছিয়ে যান, একটু পিছিয়ে পিছিয়ে যান। পেছনে যারা বসে আছে ওরা তো দেখতে পাচ্ছেন, আপনারা সাইডে হয়ে যান, সাইড হয়ে যান, সাইড হয়ে যান। আমাদের তো পেছনে যারা চেয়ারে বসে আছে, বসার তো ওদের তাহলে কোনো মূল্য নেই। আপনারা একটু সাইড হয়ে যান।